আমার চাচা চাচি চাইলেই পারতো আমার এবং তার ছেলের জীবনটা অনেক সুন্দর করে দিতে, কিন্তু তাদের বড়লোকি ইগোর কারণে আমার জীবনটা একদম এলোমেলো হয়ে গেল। ছোটবেলা থেকে মায়ের মুখে শুনে আসছি আমার বাবার লাইফের ফার্স্ট প্রায়োরিটি ছিল তার ভাই বোনেরা। তার জীবনের যতটুকু আর্নিং ছিল ইয়াং বয়সের সবকিছু সে তার ভাই বোনের পেছনে খরচ করে দিয়েছে। আমরা যে তার জন্মের সন্তান, আমাদের জন্য সে ওইরকম কিছুই রেখে যেতে পারেনি। সে কৃষিকাজ করতো, কোনো রকমের তিন বেলা আমরা খাইতাম, এতটুকুই আমাদের ছিল, মানে ভিটার জমিটুকু ছাড়াও কিছু ছিল না, এমন একটা অবস্থা। তো আমি যখন ক্লাস এইটে পড়ি, হঠাৎ হার্ট অ্যাটাক করে আমার বাবা মারা গেল। বাবা মারা যাওয়ার পরে আমার চাচারা আসলো আমার বাবাকে মাটি দেওয়ার জন্য। তো আসার পরে তারা মাটি টাটি দিয়ে তো যাওয়ার সময় আমার যে ছোট চাচা সে আমার মাকে বললো, সরি মেজো চাচা আমার মাকে বললো যে ভাবি তুমি তো এখন তো ভাই যেহেতু নাই, তোমার তো আর কোনো কিছু নাই, তুমি হাঁস মুরগি পেলে তো আর খেতে পারবা না, এটাতে তোমার কষ্ট হয়ে যাবে, তাহলে তোমার আমার কথা বলো যে রুমাকে আমাদের সাথে দিয়ে দাও, ওকে আমরা নিয়ে যাই, আমাদের বাসায় টুকটাক কাজ টাজ করবে, তোমার ভাবির সাথে থাকবে, আমি তোমাকে মাসে মাসে কিছু টাকা পাঠাবো, এটা দিয়ে তোমার চলে যাবে। তো আমার মা মনে করছে ঘরের কাজ আর টুকটাক কি কাজ, ঠিক আছে দিয়ে দিই মেয়েটাকে। তো দিয়ে দিছে, সে খুশি খুশি দিয়ে দিছে। বাবা মারা গেল, পরদিনই আমি কান্নাকাটি করতে করতে তাদের সাথে চলে আসলাম। আসার পরে প্রথমে যেটা মানে দেখলাম, আমার চাচি তাদের যে পার্মানেন্ট বুয়া ছিল তাকে মানে মানা করে দিল যে আপনি আর আসতে হবে না কালকে থেকে, এখন থেকে ও করবে কাজ, আমার কথা বললো। তারপরে আমি তো কোনোদিন এত কাজ করি নাই, পুরো আমি এমনিতে বাইরে কাজ করছি, ধান টানের এগুলো কাজ করছি, কিন্তু ঘরের কাজ যে এত বড় ঘর মোছা, কাপড় ধোয়া, কাটাকাটি করা, এত কাজ কখনো করা হয়নি। তারপরে যেহেতু গ্রামের মেয়ে ছিলাম আর আমি দেখতে খুব বড় সড়ো, আমার বয়স অনুসারে আমি খুব লম্বা চূড়া, স্বাস্থ্য ভালো ছিল, যার কারণে আমার তেমন কষ্ট হয়নি, আমি সবকিছু করতে পারছি। তো আমার চাচার তিন ছেলে, বড় ছেলে বড় ভাই তার ভাই ভাইয়ের বউ বাচ্চাদের নিয়ে চাচার সাথেই থাকে, আর মেজো ছেলে বাইরে থাকে, ছোট জন কুমিল্লা থেকে পড়াশোনা করে। তো ছোট ভাই বাড়িতে নাই, তার সাথে আমার দেখা হয় না। আমি গেলাম তিন মাসের মাথায় সে বাড়িতে আসছে। আসার পরে দেখলাম যে সে আমার সাথে জিজ্ঞেস করলো আমার চাচিকে এটা কে বললো, বলার পরে সে বললো তোমাকে তো আমি কখনো দেখি নাই, তুমি তো অনেক সুন্দর, হ্যান ত্যান, অনেক প্রশংসা করলো, জিজ্ঞেস করলো পড়াশোনা করছি। আমার চাচিকে বললো তাহলে ওকে স্কুলে ভর্তি করায় দাও। তো চাচি মানে এটা গুরুত্ব দিল না, এরকম বললো যে ওকে কি স্কুলে পড়ানোর জন্য এখানে আনছি, এটা বলে আমার চাচি চলে গেল। তারপরে মানে আমি একটা জিনিস খেয়াল করতাম যে আমার চাচা ভাই সবসময় আমার যে কেয়ারিং এর যে বিষয়টা, আমি কিছু খাবো কিনা বা আমার শরীর কেমন, সে যখনই বাসায় আসতো আমার কিছু লাগবে কিনা এগুলো সে খুব জিজ্ঞেস করতো। এছাড়া তার সাথে আমার ওরকম কোনো মানে বিশেষ কোনো কথাবার্তা বা বিশেষ কোনো সম্পর্ক ছিল না। তো এরকম আমি এক দেড় বছর ওখানে ছিলাম। থাকার পরে আমার যে চাচার যে মেঝো ছেলে সে বাহির থেকে আসবে, তার জন্য মেয়ে দেখা হয়েছে, সে বিয়ে করতে আসছে। তো বিয়ে বাড়িতে সবাই যেহেতু খুব সাজগোজ করছে, আমিও একটু সাজগোজ করলাম, শাড়ি টাড়ি পরছি। তো ওই ওই দিন আমার যে চাচার ছোট ছেলে সে আমাকে দেখে বলতেছে তুমি তো এত সুন্দরী, আমি তো ভাবি নাই, তোমাকে তো দেখতে সুন্দরী লাগছে, কিন্তু এতটাও সুন্দর আমি ভাবি নাই, তোমাকে আমার অনেক ভালো লাগছে। এবার চাচি যদি আসতে বলবো, আসলে চাচি আমি তোমার চাচির কাছে বলবো তোমাকে বিয়ে করার কথা। আমি বললাম আপনার মা এগুলো শুনলে আপনারা সব আমার বাসা থেকে বের করে দিবে। সে বলতেছে যে সেটাও দেখে নিবো আমি, বাবা মাকে আমি বুঝাই নিবো, তুমি চাচির আসতে বললে। আমি ফাইজলামি ভেবে এগুলো বাদ দিয়ে দিয়েছি, এগুলো মাথা থেকে চলে গেছে। তারও এক বছর পরে আমার মা আর কি আসছে। এর মধ্যে আমার মা আমাকে এক নজর দেখতেও আসে না, আর আমার চাচা প্রতি মাসে আমার মাকে পাঁচ হাজার করে টাকা পাঠিয়ে দিতেছে, আমার মা আমার ছোট বোনকে নিয়ে থাকতেছে। তারপরে মা আসতে আসলে আমার মাকে দোষ দিই না, তার ওরকম বিশেষ করার কিছুই ছিল না আসলে, এই কারণে তার এটা করতে হয়েছে। তো মা আসছে পরে একদিন দুপুরে সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে আমার চাচাতো ভাই যে ছোট চাচাতো ভাই, সে আমার মাকে বলতেছে কাকি আপনার মেয়েকে আমার অনেক পছন্দ, তো আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এটা শোনার পরে তো আমার মানে মা তো একদম লজ্জায় মরে যেতেছে যে কি ভাববো তারা, যে মেয়েকে মনে হয় বাড়িতে আমি এগুলো করতে পাঠাইছি। আর ওইদিকে আমার চাচি বলেই ফেলছে যে তোকে মানে খাল কেটে কুমির আনছি আনছিলাম খাওয়াইতে পড়াইতে, আর এখন এসে তুই এগুলো করতেছিস আমার।